তো এটা হলো আমার ফার্স্ট এবার shivaratri পুজো। তো
মেয়ে নেই, আমার মেয়ে দূরে থাকে, এই আমার মেয়ের মতো, ওকে নিয়ে আমি খুব খুশি।
হ্যালো এভরিওয়ান, আমি Ankita and a big big welcome to my channel Her Cozy Corner. So আজকে ব্লগটা হতে চলেছে মহা shivaratri special vlog. আর দেখতেই পাচ্ছ আমি শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে গেছি। আমার লুকটা তোমাদের একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর আমাকে এত সুন্দর করে রেডি করতে হেল্প করেছে কাকিমা। তো কাকিমার বাড়িতে এখানে চলে এসেছি আমি সুন্দর করে সাজা গোজার জন্য। অ্যাকচুয়ালি কাকিমা না থাকলে এসব কিছুই পসিবল হতো না। লাইক পুজোর ডালা থেকে সুন্দর করে সাজানো গোছানো থেকে সবই কাকিমা করেছে। যেহেতু আমি Kolkata য় আছি তো নিজে সব কিছু করাটা পসিবল হয়ে উঠছিল না, আর কাকিমা না থাকলে এগুলো পসিবলও হতো না। কাকিমা এখন সুন্দর করে পুজো করছে, তো যাই গিয়ে তোমাদের দেখাই। আর পুজো টুজো হয়ে গেলে কাকিমা আর আমরা যাব এখানে, মানে বাড়ির সামনেই একটা খুব সুন্দর করে প্যান্ডেল তো করেছেই, তো সেখানে যাব, গিয়ে পুজো টুজো দেবো আর তোমাদেরও দেখাবো। আর তোমাদেরও সবাইকে জানাই শুভ shivaratri. আর আমি একদম প্রথম shivaratri পুজো দেবো আর কি, উপোস টুপোস করে যা যা করতে হয় সেটা। তো এটা হলো আমার ফার্স্ট এবার shivaratri পুজো, তো সেই জন্য ভাবলাম যে ব্লগটা করি আর ব্লগ করে তোমাদেরও শেয়ার করি আজকে কি কি করছি না করছি সব কিছুই। কাকিমা এখানে সুন্দর করে বাড়ির ঠাকুরকে পুজো টুজো দিচ্ছে। সো এটা হলো কাকিমা, তো যার জন্য এত কিছু পসিবল হয়েছে। আর এবার ফার্স্ট টাইম কাকিমার জন্য shivaratri পুজোটা আমার মানে হবে হোপফুলি। তো কিছু বলবে? বলো।
আমার খুব ভালো লাগছে অঙ্কিতাকে নিয়ে। আমি প্রতি বছর একা একা দিই, এবছর অঙ্কিতাকে নিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আমার খুব, আমার মেয়ে নেই, আমার মেয়ে দূরে থাকে, এই আমার মেয়ের মতো, ওকে নিয়ে আমি খুব খুশি।
হ্যাঁ, আমার একটা ভাগ্য যে Kolkata র মতো জায়গায় আমি এরকম একজন লোক পেয়েছি যে মায়ের সমান। হ্যাঁ, তো চলো এখন দেরি হয়ে গেছে অনেকটা, আমরা তাড়াতাড়ি যাব, পুজোটা দেবো। আর সামনে সুন্দর করে সাজিয়েছে, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর।
সামনে ভীষণ সুন্দর করে সাজিয়েছে, তাড়াতাড়ি।
ওখানে তুলবো, চলো।
হ্যাঁ, ওখানে গিয়ে ভিডিও করবো, তোমাদের দেখিয়ে নেবো। এখন চলো যাওয়া যাক।
মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে।
একদম সামনেই চলে এসেছি, চলো এবার তোমাদের গিয়ে একবার দেখিয়ে দিই।
কথায় আছে, তুমি যদি মন থেকে কিছু চেয়ে থাকো সেটা তুমি অবশ্যই পাবে। এই কথাটা বলার যথেষ্ট কারণ আছে। এবারে shivaratri শুরুই হয়েছিল রাত আটটা থেকে, তো সেই দিনই আমার ইচ্ছা ছিল হিসেব মতো shivaratri করার, কিন্তু নানা কারণের জন্য হয়ে ওঠেনি। তাই আমি মনে মনে ভাবছিলাম এবার না হলে নেক্সট বার অবশ্যই করব। এই কথাটা কাকিমাকে জানাতেই কাকিমা বলে যে তার পরের দিনও নাকি shivaratri করা যায়, আর সেই অনুযায়ী যথারীতি জোগাড় যন্ত্র শুরু করলো কাকিমা নিজেই। সত্যি কথা বলতে ভগবানের অশেষ কৃপা, আশীর্বাদ আর কাকিমার সহায়তা ছাড়া এবার আমি shivaratri সত্যিই করতে পারতাম না। ওই জন্যেই বলে মন থেকে কিছু চাইলে ভগবান সেটা তোমাকে অবশ্যই পাইয়ে দেবে। আর তোমরাও কারা কারা shivaratri পালন করলে সেটা কিন্তু কমেন্ট করে লিখে জানাতে আমাকে একদমই ভুলো না।
A few moments later.
এখানে কাকিমা আবার নিজের জন্য আর আমার জন্য দুজনের জন্যই সাবু ভিজিয়েছিল। কাকিমা বলল শিবরাত্রির দিন নাকি একটু হলেও সাবু খেতে হয়। কি ভেজাচ্ছ?
সাবু, নারকোল, কলা, দই মেশাচ্ছি,
দিয়ে কি বানাচ্ছ এটা?
সাবু মাখা।
এখানে কাকিমা সুন্দর করে সাবু মাখা বানাচ্ছে। তো এখানে আমি এটা খাচ্ছি।
সুন্দর করে বাবার মাথায় জল ঢেলেছি, এসে এখন এই যে সাবু ভিজানো খাচ্ছি, সাবু মাখা।
হ্যাঁ, আর এখন কাকিমা খাচ্ছে সাবু ভিজা। আর আমাকেও টেস্ট করালো ফার্স্ট টাইম। আমি ভেবেছিলাম যে কেমন খেতে হয় না হয়, কিন্তু সত্যি ভীষণ ভীষণ ভালো খেতে। সিরিয়াসলি আমি ফার্স্ট টাইম কাকিমা বললো বলেই খেলাম, ভীষণ ভালো খেতে। তো পুজো টুজো দিয়ে এগেন ব্যাক টু পিজি, পিজিতে চলে এসেছি। আর লিটারালি ভীষণ ভীষণ ভালো পুজো দিয়েছি। আর আমরা যখন গেছিলাম তখন বেশি একটা ভিড়ভাট্টাও ছিল না, সো ভীষণ মন দিয়ে ভালো করে পুজো টুজো দিয়েছি। আর এবার যাবো রান্না করতে, আর বানাবো হচ্ছে সুজির উপমা, তো তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো এখন তাড়াতাড়ি রান্নাঘরে যাওয়া যাক আর তাড়াতাড়ি করে সুজির উপমাটা বানিয়ে নিই।
Two hours later.
প্রায় এখন তিনটে বাজতে গেল। আমি এখন যাচ্ছি রান্নাঘরে, কারণ মাঝে মানে পিজির গ্যাস শেষ হয়ে গেছিলো, তো গ্যাস এগেন এলো, দেন আমি রান্না করতে যাচ্ছি। আর So আজকের ব্লগটা বাস এইটুকুই ছিল। আশা করি তোমরা ব্লগটা ভীষণ ভীষণ এনজয় করেছো। তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সাথে। ততক্ষণ অবধি take care yourself and bye.
Baby.